সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। বোন কিন্তু মায়ের আরেকটা রূপ। আর আমি যা যা খাবার খেতে পছন্দ করি, আমার বোন আমি এলে সব ধরনের খাবার আমাকে বানিয়ে খাওয়ায়। আমি খিচুড়ি খুব পছন্দ করি, সেজন্য আজকে আমার বোন আমার জন্য খিচুড়ি রান্না করবে আর অনেক ধরনের ভর্তাও তৈরি করবে। এখানে বেগুন পুড়ে রেখেছে, চাপা শুটকি ভেজে নিয়েছে, ধনিয়া পাতা নিয়েছে, পটল ভেজে নিয়েছে, আরও কালো জিরাও ভেজে নেবে। চার পাঁচ ধরনের ভর্তা তৈরি করবে আর সাথে থাকবে মহিষের মাংস আর আর মোটা চালের খিচুড়ি, লাল চালের খিচুড়ি রান্না করবে আজকে আমার বোন। অনেক বছর ধরে এই চালের খিচুড়ি খাওয়া হয় না। আর এখানে মহিষের মাংস ভিজিয়ে রেখেছে, মাংসগুলো প্রায় ছুটে গিয়েছে। এগুলো সুন্দর করে হাতে মাখিয়ে আমার বোন অনেক মজা করে রান্না করবে। আর আজকে আমাদের বাড়িতে আমার ছোট মামি, তারপর ছোট মামা ওরাও আসবে। এখানে লাল চাল নিয়ে নিচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। এই খিচুড়ি, লাল চালের খিচুড়ি কিন্তু আমরা ছোটোবেলা অনেক খেতাম। আগে আব্বা এই ধানগুলো লাগাতো আর আমরা এই ধানে খিচুড়ি খেতাম রোজার ঈদে, কুরবানির ঈদে, এমনিতেও প্রচুর খাওয়া হতো। আমাদের বাড়িতে সবাই খিচুড়ি অনেক পছন্দ করতো। তাই আজকে বোন আমার জন্য লাল চালের খিচুড়ি রান্না করবে। আর খিচুড়ির মধ্যে কুমড়া, তারপরে মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে রান্না করবে। আর হালকা লেটকা লেটকা ধরনের খিচুড়ি রান্না করবে। এই মোটা চাল দিয়ে লেটকা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমার বোন এখন মাংসগুলো কেটে নিচ্ছে। এক পাশে মাংস বসিয়ে দিবে, আরেক পাশে খিচুড়ি বসিয়ে দিবে। ভর্তাগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছে, মাংস আর খিচুড়ি বসিয়ে দিবে। আমি এগুলো দেখবো আর আমার বোন কিন্তু ভর্তাগুলো তৈরি করবে। এই ভর্তাগুলো তৈরি করতে অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এখানে মাংসগুলো এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে, অনেক বড় বড় পিস ছিল। এখানে সবগুলো মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখন একেবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দেবে। পেঁয়াজ কাঁচা মরিচ দিয়েছে অনেকগুলো। এরপর হলুদের গুঁড়া দিয়ে দেবে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু দিয়ে আদা রসুনের পেস্ট, লবণ, তেল এগুলো সব কিছু একসাথে দিয়ে তারপর ভালো করে মেখে মাংসটা রান্না করবে। আর মাংসটা একবারে ভুনা ভুনা করে তো রান্না করবে, এখানে কোনো আলু দেবে না, আলু ছাড়া মাংস রান্না করবে। আজকে যেহেতু বাচ্চারা খিচুড়ি খাবে, খিচুড়ি যেভাবে আপা রান্না করে এগুলো খালি খালি খাওয়া যায়, বাচ্চাদের কিন্তু বেশি একটা কিছু লাগে না, সেজন্য একটু ঝাল ঝাল করে ভুনা ভুনা করে মহিষের মাংস রান্না করবে। আর মহিষের মাংস আমার অনেক বেশি পছন্দের। আগে আব্বা অনেক মহিষের মাংস আনতো আর আমরা কিন্তু বেশিরভাগই মহিষের মাংস খেতাম। যেহেতু সবার হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাই মহিষের মাংসটাই বেশি আনা হতো আমাদের বাড়িতে। আর এই সেই মাংসগুলোর কথাই এখন অনেক বেশি মনে পড়ে। আপা আমার জন্য রেখে দিয়েছিল মহিষের মাংস। ওরা রোজার মধ্যে অনেক খেয়েছে আর আমাকে বলেছে তুই ঈদের মধ্যে আসলে তোদেরকেও রান্না করে খাওয়াবো। সেজন্য আজকে এখানে মহিষের মাংস নিয়েছে। এখানে সরিষার তেল দিয়ে মহিষের মাংস রান্না করবে। সব কিছু ভালো করে মাখিয়ে তারপর বসিয়ে দেবে। এখন মশলা সব দেওয়া শেষ হয়ে গিয়েছে। আর এখানে গোটা গরম মশলাও দিয়ে দেবে। দিয়ে তারপর হাত ধুয়ে যতটুকু পানি থাকে সেই পানি দিয়েই ভালো করে কষিয়ে নেবে।
আর এইভাবে হাতে মেখে যে কোনো মাংসই রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আপা সবসময় এইভাবে গরুর মাংস তারপরে মহিষের মাংস হাতে মেখেই রান্না করে থাকে বেশিরভাগ সময়। তারপর ছোটো মাছের চচ্চড়ি এগুলো হাতে মেখে রান্না করে খেতে কিন্তু অনেক মজার হয়। এই তো মাখা শেষ, এখন হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবে আর সাথে গরম মশলা দিয়ে একেবারে বসিয়ে দেবে চুলার মধ্যে। এই তো গরম মশলা দিয়ে দিয়েছে, এখন চুলায় বসিয়ে দেবে। আর এক পাশে খিচুড়িও বসিয়ে দিয়েছে। খিচুড়ির মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে, এখন এর মধ্যে চাল ডাল সব কিছু দিয়ে দেবে। আর মাংসটাও কিন্তু বলক চলে এসেছে, হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে খিচুড়ি, আর এখানে চাল ডাল সব দিয়ে দিয়েছে, এখন ভালো করে কষিয়ে নেবে। আর মটরশুঁটি আর মিষ্টি কুমড়াগুলো একসাথে দিয়ে কষিয়ে নেবে। আর টমেটোটা একটু পরে দেবো, যেহেতু এখানে অনেক পানি, পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন এখানে আমি টমেটোগুলো দিয়ে দেবো। আর আপা কিন্তু ভর্তা তৈরি করার জন্য চলে গিয়েছে, আমার মশলা টশলা সব রেডি করে দিয়ে গিয়েছে। এখন আমি ভালো করে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই তো এখানে আমি চালগুলো ভালো করে ভুনা করে নিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু রান্নাবান্না আমিও পারি, তাই আপাকে বললাম তুমি আর দেরি করো না। আপা বলেছিল ভর্তা বানিয়ে তারপরে এসে খিচুড়ি আর মাংস রান্না করবে, তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যেত। আর আমরা যেহেতু অনেকগুলো মানুষ অনেক বেশি কষ্ট হয়ে যেত, সেজন্য বলেছি তুমি ভর্তা বানাও আর আমি এগুলো দেখে রাখবো। এখানে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি, আর এখানে অনেকগুলো পানি দিয়েছি, যেহেতু এগুলো মোটা চাল আর একটু ল্যাটকা ল্যাটকা খিচুড়ি রান্না করব, তাই পরিমাপ করে কোনো পানি দিইনি, যতটুকু দরকার ততটুকু দিয়ে দিয়েছি। আর এখানে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, মাংসের মধ্যেও কিন্তু ঝোলের পানি দিয়ে দেব। এখন হালকা করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে কিন্তু মাংসগুলো নরম করে রান্না করতে হবে। আর অল্প আঁচে রান্না করলে মাংসগুলো একেবারে নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই তো আমার খিচুড়ি আর মাংস সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন এই তো আপনাদের সাথে শেয়ার করছি, মাংসটাও রেডি হয়ে গিয়েছে আর এখানে কিন্তু খিচুড়িও হয়ে গিয়েছে। আপার কিন্তু এখনও ভর্তা তৈরি করা হয়নি, আমার খিচুড়ি মাংস সবই হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ভর্তা তৈরি হয়ে গেলে তখন আমরা আবার দুপুরে খাবার খাবো। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে তাই আর বেশি ভিডিওটা বড় করব না। আর আরেকটা ব্লগে দেখতে পারবেন আমাদের ভর্তাগুলো তৈরি হওয়ার পরে কেমন লাগলো আর খাবার দাবার সবই আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।